আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। হোমমেড টেস্টের আজকের আয়োজনে আপনাদের জন্য নিয়ে এসেছি মজাদার নেশেস্তার হালুয়া। অল্প কিছু উপকরণে মজাদার হালুয়াটি তৈরি করা যায়। চলুন দেখিনি প্রস্তুত প্রণালী। নেশেস্তাটা তৈরি করার জন্য আমাদের লাগবে সুজি। এখানে আমি মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ সুজি নিয়েছি। এখন এর মধ্যে এমন পরিমাণ পানি দিব যাতে করে সুজিটা ডুবে যায়। এখানে পানির কোনো পরিমাপ নেই, তবে আড়াই কাপ থেকে তিন কাপের মতো পানি দিতে হবে। এখন এই সুজিটাকে আমরা এভাবে রেখে দেব আট থেকে নয় ঘন্টার জন্য। যদি শীতকাল হয় তাহলে সুজিটাকে আপনারা এভাবে বাইরে রেখে দিতে পারবেন, কিন্তু এখন যেহেতু গরমকাল তাই আমরা এটাকে নর্মাল ফ্রিজে রেখে দেব, কারণ গরমকালে বাইরে রাখলে সুজিটা টক হয়ে যেতে পারে। প্রায় নয় ঘন্টা পর আমি সুজিটাকে ফ্রিজ থেকে বের করে নিয়েছি। সুজিটা একদমই নরম হয়ে গিয়েছে। এখন আমি সুজিটাকে পানির সাথে হাত দিয়ে ভালোভাবে কষলিয়ে মিশিয়ে নেব। এখানে আমি যে পাতিলে হালুয়াটা তৈরি করব সে পাতিলটা নিয়েছি। এখন এর উপর একটা পাতলা পরিষ্কার সুতির কাপড় দিয়ে দেব। এখানে কিন্তু ছাঁকনি ব্যবহার করা যাবে না, অবশ্যই সুতির কাপড় নিতে হবে। এখন হাত দিয়ে কষলিয়ে নেওয়া সুজির সম্পূর্ণ মিশ্রণটা কাপড়ের উপর ঢেলে দিচ্ছি। বাটির মধ্যে যে কিছু অংশ লেগেছিল সেটার মধ্যে আমি পানি দিয়ে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে হাত দিয়ে খুবই ভালোভাবে চিপে নিতে হবে। হাত দিয়ে ভালো মতো চিপে নেওয়ার পর এটার মধ্যে অবশিষ্ট যে সুজিটা থাকবে সেটার মধ্যে আমরা আবার কিছু পানি দিয়ে মিশিয়ে নেব। এবার এর থেকেও পানিটা ভালোভাবে চিপে নেব। আর এই কাজটা আমরা ততক্ষণ পর্যন্ত করব যতক্ষণ না সুজিটা রাবারের মতো হয়ে যায়। সুজিটা যখন রাবারের মতো হয়ে যাবে তখন আমরা কাপড়ের মধ্যে থাকা সুজিটা ফেলে দেব।
একইভাবে আমি আরও দুই থেকে তিনবার সুজির মধ্যে পানি দিয়ে মিশিয়ে নিয়েছি এবং তারপর এর থেকে চিপে পানিটা নিয়ে নিয়েছি। হালুয়াটা তৈরি করার আগে যে মোল্ডে আমরা হালুয়াটা সেট করব সেটার মধ্যে কিছু তেল দিয়ে গ্রিস করে নিয়েছি। এই কাজটা অবশ্য আগে থেকে করে রাখতে হবে, কারণ হালুয়াটা তৈরির পর চুলা থেকে নামিয়ে সাথে সাথে মোল্ডে ঢালতে হয়। আপনাদের কাছে যদি মোল্ড না থাকে তাহলে প্লেটের মধ্যেও হালুয়াটা সেট করতে পারেন। এখন আমি সুজি থেকে ছেঁকে নেওয়া নেশেস্তাটা চুলায় বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চারটা ছোট এলাচ। চিনি দিয়ে দিচ্ছি পৌনে এক কাপ পরিমাণের থেকে বেশি চিনি দিলে হালুয়াটা অতিরিক্ত মিষ্টি হয়ে যাবে। ঘি দিয়ে দিচ্ছি ছয় টেবিল চামচ পরিমাণ। আপনার চাইলে শুধু ঘি না দিয়ে তেল এবং ঘি একসাথে মিশিয়েও তৈরি করতে পারেন। এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে এটাকে আমরা অনবরত নাড়তে থাকব। এই পর্যায়ে এসে আমি এর মধ্যে কয়েক ফোঁটা খাবারের রং দিয়ে দিচ্ছি। আমি এখানে কমলা রং দিয়েছি, আপনারা পছন্দ অনুযায়ী যে কোনো কালার অ্যাড করতে পারেন। এখন রংটাকে হালুয়ার সাথে ভালো করে নেড়ে মিশিয়ে নেব। আমি হালুয়ার মধ্যে যে চারটা এলাচ দিয়েছিলাম সেগুলোকে তুলে ফেলে দেব। হালুয়াটা বেশ খানিকটাই ঘন হয়ে এসেছে। এখানে আমি ওয়ান ফোর্থ কাপের মতো বাদাম নিয়েছি। আমি কিছু কাঠবাদাম এবং পেস্তা বাদাম কুচি করে নিয়েছি, এবার সেটা হালুয়ার মধ্যে দিয়ে দিলাম। আপনারা পছন্দ অনুযায়ী আরও যে কোনো ধরনের ড্রাই ফ্রুটস এখানে ইউজ করতে পারেন। আর এটা হালুয়াটা যখন ঘন হয়ে আসবে তখন দিতে হবে। সবশেষে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ লবণ। আমার কাছে মনে হয় একটু লবণ দিলে মিষ্টি যে স্বাদটা আছে সেটার মধ্যে একটু ব্যালেন্স আসে।
হালুয়াটা হয়েছে কিনা সেটা বোঝার উপায় হচ্ছে, দেখবেন এটা কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসছে। আর চামচের মধ্যে একটু অংশ নিয়ে উপরে তুললে দেখবেন এটা সহজে চামচ থেকে পড়ে যাচ্ছে না। আমাদের হালুয়াটা রেডি হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা বন্ধ করে দেব। আর আপনারা দেখতে পাচ্ছেন আমি চুলার পাশে মোলটাও রেখেছি, কারণ আমি চুলাটা বন্ধ করে সাথে সাথে এটাকে মোল্ডের মধ্যে ঢেলে নেব। চুলা বন্ধ করে যদি আমরা এটাকে সাথে সাথে মোল্ডের মধ্যে না ঢালি তাহলে এটা পাতিলের মধ্যে থাকতে থাকতে জমে যাবে। হালুয়াটাকে আমি মোল্ডে ঢেলে নিয়ে উপরের দিকটা একটু সমান করে দিয়েছি। আপনারা যদি উপরে কোনো ড্রাই ফ্রুটস দিতে চান তাহলে গরম অবস্থায় সেটা দিতে হবে। এখন এটাকে রুম টেম্পারেচারে রেখে সম্পূর্ণরূপে ঠান্ডা করে নেব। আমি রাত্রে হালুয়াটা তৈরি করে রেখেছিলাম, পরের দিন সকালে দেখুন এটা একদমই ভালোভাবে জমে গিয়েছে। এখন একটা ছুরির সাহায্যে আমি এটাকে স্কোয়ার শেপে কেটে নেব। কেটে নেওয়ার পর মোল্ডের উপর একটা প্লেট বসিয়ে এগুলোকে মোল্ড থেকে বের করে নেব। মোল্ড থেকে বের করে এগুলোকে আমি আলাদা করে নিয়েছি। আমি এক পিস আপনাদেরকে তুলে দেখাচ্ছি, দেখুন এর মধ্যে চকচকে একটা ভাব দেখা যাচ্ছে। আশা করছি রেসিপিটি অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। এরকম আরও নতুন নতুন রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলের সাথে থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।